বাট সাম হাও আমরা কেউই ক্লিক করতে পারতেছিলাম না আমরা যেদিন ব্যাটিং ভালো করতেছিলাম হয়তো বা বলিংটা ভালো হচ্ছিলো না কোনো দিন বলিং ভালো হয়েছে ব্যাটিং ভালো হয়নি তো আমার মনে হয় আজকে একটা দিন যে আমরা ওভারঅল দুইটা ব্যাটসম্যান এবং বলিং ইউনিট সবাই মিলে পারফরমেন্স করেছি সো এখনও টুর্নামেন্টটা লং এখনও স্টিল ছটা কিংবা বাকি না পাঁচটা গেম বাকি আছে আর যদি আপনি টেবিল পয়েন্টটা দেখেন তাহলে দুইটা টিম হয়তো আবার টপে আছে বাদ বাকি সব সিমিলার হয়েতে আছে আমার মনে হয় আজকের ম্যাচটা জিতার পর আমাদের রানডেটটাও একটু ভালো হয়ে যাবে সো স্টিল আমাদের নেক্সট গেমও জিততে হবে যে কয়টা গেম আছে ব্যাক টু ব্যাক জিততে হবে বাট আমার মনে হয় প্লেয়ার একটা রিদম পেয়েছে আজকের ম্যাচের পর আমি জানি না যে পরের ম্যাচে গেলেই জিতব কি না বাট একটা ফিল কনফিডেন্স পাবে সবাই সবার মোটিভেশনও হাই থাকবে তো চেষ্টা করবো আমরা এখান থেকে ভালো কিছু করে ঘুরে দাঁড়ানোর

শুধু not অনলি মি যে কারে খেলাবে খেলাবেন কারে না এটা সম্পূর্ণ তাদের একটা কল সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা যেটা করতে পারতেছিলাম না এতদিন আমি ওটার জন্য হয়তো বা আপসেট ছিলাম কিভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স আর ম্যাচের আগে যে মাইন্ডসেট আপ ছিল ম্যাচের পরেও সেম মাইন্ডসেট আপই আছে আমি সবসময় একটা কথা বলি আজকের দিনটা অলরেডি পাস্ট হ্যাঁ আমি একটা বা আমার কেরিয়ারের ভালো ইনিংস খেলেছি বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থেকে করতে হবে সো

দেখেন ভাই এটা এখন খুবই ডিফিকাল্ট বলা আমি ওনাকে অ্যান্সার দিয়েছি যে এটা কল সম্পূর্ণ সিলেক্টারে ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না টিমে নেই যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন তাহলে বা তারা কামব্যাক করাতে পারে বাট সম্পূর্ণ তাদের কল আমার ম্যাচ ফোকাস এখন সম্পূর্ণ বিপিএল নেই আমি চেষ্টা করব কীভাবে এখান থেকে আরো বেটার পারফরমেন্স করা যায় এটুকুই ভাই প্রমাণ অ্যাকচুয়ালি কিছু নাই হ্যাঁ প্রমাণ আমি প্রমাণ সরি আমি প্রমাণ করতে চাই না একটা জিনিসই সবসময় ব্যাক অফ দ্য মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইম্প্রুভ করা যায় আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবত আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিলো না সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছি আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায় আর সিলেটের যেটা কথা বললেন মাঠ দেখেন চিটাঙ্গাও আমি রান করেছি অনেক জিনিসটা তেমন না যখন যে ব্যাটসম্যান ওই দিন ভালো বল দেখে ভালো ফিল করে সে সব সব মাঠেই একই রকম লাগে তার কাছে

ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্প হেল্পিং হ্যান্ডের জন্য বাট সে লাস্ট তিন বছরের মতন বা চার বছরের মতন কুমিল্লার সাথে ছিল সে আমার খেলাটাও দেখছে জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোটো ছোটো ইনফরমেশন দিতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কি হচ্ছে এটা থেকে আবার নিউজ বানায় না যে ও কোচ হয়ে গেছে মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোট ছোট জিনিস ধরতে পারে তো আমার কাছে মনে হয়েছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি তার সাথে প্র্যাকটিস করেছি সে আমাকে অনেক হেল্প করছে তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে তো ওইটুকুই এই জন্য আমি ওকে থ্যাংকস দিলাম যে সম্ভব আপনার প্রতিটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন তো ওই জন্য থ্যাংকস যে আমার আরও সবসময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইনিংসে খুব ভালো হচ্ছিল না বাট ও আমাকে সবসময় ব্যাক করেছে যে এটা কিছুই না নর্মালি প্র্যাকটিস করলে কি কী জিনিস হচ্ছে ওটা করলে ঠিক হয়ে যাবে

দেখেন ভাইয়া ফ্যান ফলোয়ার্স থাকবে সবারই যেমন মানুষ ভালোবাসবে তেমন হেঁটও করবে বা আলটিমেটলি না মানে জিনিসটা হচ্ছে ফ্যান ফলোয়ার্স তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবে বাট নিজের কাছেও একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইম্প্রুভ করা দরকার আমার যদি ক্রিকেট ইম্প্রুভ করতে পারি অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে তো এইটাই আর আরেকটা যেন কী বললেন নিজের খারাপ লাগছিল এবং আপনি একটা মেসেজ দিতে যে একটু কামব্যাক করবে আর আরো চেষ্টা করব আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিছু গাফিলতি হতে পারছিল যে কারণে আমি হয়তো পারফরমেন্স করতে পারিনি তো ওগুলা জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই আর দেখেন এটা আমার কথা না এটা সবারই যারা বিলিভ করে আপনারা আল্লাহ আমার ভগবান একই জিনিস তো দেওয়ার সময় হলে উনিই দিবে আমরা চেষ্টাই করতে পারবো এর থেকে বেশি কিছু করতে পারবো না আমি হয়তো কন্টিনিউ দুই মাস টানা প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি সো দেওয়ার যদি থাকে নসিবে যদি থাকে যে এটা আমি পাবো আর নিজের তো হার্ডওয়ার্ক আছে না ভাইয়া কোনো কিছু টেস্ট কাজ করেনি

এবং সামাহ কথা আমার জিনিসটা কাজে লেগেছে তো ওইটা ফলাফল হয়তো বা আজকেই আজকে আমি বলবো না যে আজকে রান করছি দেখে তা না আমি গত লাস্ট ইনিংসেও খুব ভালো ব্যাটিং করেছি স্টিল চান্স ছিল আমার বড় স্কোর করার সামাহ করতে পারিনি জি জি দেখেন ওর ইনিংস আমি বললাম যে যখনই একটা মানুষ সেঞ্চুরি করে বা বড় বড় ইনিংস খেলে তার সাথে পার্টনারদের রোলটা অনেক ইম্পর্টেন্ট কিছু ওভার দেখবেন যে আমি অ্যাটাক করেছি কিছু আবার ও অ্যাটাক করেছে যে কারণে আমাদের মেডিলে কোনো বাড়তি প্রেশার আসেনি আমি ইজিলি কয়েকটা আবার সিঙ্গেলও খেলতে পেরেছি সো আমার কাছে মনে হয় দুজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুজনই ডমিনেটিং ইনিংস খেলেছি আর চ্যাম্পিয়ন্স ট্রফি তামিমকে টিমে চান্স পাওয়ার জন্য বেস্ট অফ কংগ্রাচুলেশান অ্যান্ড চাবো যেন পারফরমেন্সটা ওখানেও শো করতে পারি নর্মালি তামিম যেটা আমি বাংলাদেশ টিমে খেলি আমার টিম টিম আছে আমি চাবো যে বাংলাদেশ টিম যেন ভালো রেজাল্ট করে

ধরেন আপনি একটা নিউজ করলেন উনি দেখলো উনি এটা এটাই বিশ্বাস করে চলতে থাকবে তো জিনিসটা হচ্ছে যে আমি জানি না আমার মাথায় এফেক্ট পড়ে কিনা বাট মানুষজন জানে যে এই জিনিসটাই বারবার ঘটতেছে সো হতে পারে এটা বাট নাও হতে পারে এটা নিয়ে আমি কোনো ইয়া